তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে, সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব।
তবে এইচডি কোয়ালিটির দিয়েন। পাবলিক এখন আর নর্মাল ভিডিও দেখে না, পাবলিক খোঁজে এইচডি কোয়ালিটির।
যদি আপনারা আমাকে সরি না বলেন, দুঃখ প্রকাশ না করেন,
যদি আপনারা ওনাকে সরি না বলেন, দুঃখ প্রকাশ যদি না করেন, তাহলে আপনারা যে ওনার সাথে ড্যাশ ড্যাশ ভিডিও করছেন ওই ভিডিও কিন্তু পাবলিক করে দিবে। আপনারা কি মনে করছেন আপনারা ড্যাশ ড্যাশ করে টাকা দিবেন না, তো টাকা বাকি রেখে আসবেন, সমন্বয়ক হইছেন দেখে মাগনা খাইবেন মিয়া?
করেছেন সেটা স্বীকার না করেন, তাহলে আমি বাধ্য হব আমার কাছে তুষারের যে সমস্ত ভিডিও এবং ছবি আছে সেগুলো প্রকাশ করে দিতে।
মিয়া, আপনি সমন্বয়ক বলে কি সবকিছু কইরা পার পেয়ে যাবেন? পকেটে টাকা না থাকলে নীলা ইসরাফিলকে আপনি সরি বলতে পারতেন যে ড্যাশ ড্যাশ যাই করছি, টাকা নাই, মানি ব্যাগ খালি, সরি বইলা চলে আসতেন। এটা না কইরা মুখ বন্ধ কইরা আছেন, ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন, একবার ড্যাশ ড্যাশ করছেন, আবার টাকা পয়সা না দিয়ে চলে আসছেন। খরিদ্দারের সাথে কাজ করলে টাকা পয়সা দিবেন না, মানি ব্যাগে টাকা না থাকলে সরি বলে দিতেন যে টাকা নাই, তাই বলে টাকা না দিয়ে চলে আসবেন, এটা কোনো কথা? আপনি সমন্বয়ক বলে খদ্দেরকে টাকা দিবেন না, এইটা কিন্তু উচিত না, এইটা কিন্তু একেবারে ঠিক না। এটা চরম মাত্রার দুর্নীতি, এটা কিন্তু চাঁদাবাজির আওতায় পড়ে।
তুষারের উদ্দেশ্যে আমি বলতে চাই এবং এনসিপি যারা হচ্ছে আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা
তুষার এবং এনসিপির যারা ওনার সাথে এই নোংরা ড্যাশ ড্যাশ করছেন তাদের উদ্দেশ্যে কিন্তু উনি খুব ভালো করে বলতেছেন, সরি বলো, নয়তো কিন্তু সবকিছু পাবলিক করে দেন। আরে মিয়া, ড্যাশ ড্যাশ করছেন, এখন সরি বইলা দেন না, সমন্বয়ক বলে সবকিছুই মাগনা পাইবেন, এটা কোনো কথা?
যদি এই মিথ্যা প্রচারণা থেকে বিরত না থাকেন তাহলে আমি বাধ্য হব তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে, সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব।
ওনার কাছে ওই ড্যাশ ড্যাশ বিষয়ের সকল নগ্ন ভিডিও আছে, কিন্তু পাবলিকেরও তো একটা ডিমান্ড আছে। পাবলিক তো এখন এইচডি কোয়ালিটি ছাড়া দেখে না। আপনার উচিত ছিল কথা বলার সাথে বলতেন যে আমার সাথে আমার কাছে এইচডি কোয়ালিটির ওই নগ্ন ভিডিওগুলো আছে, তখন না পাবলিক আগ্রহ সহকারে দেখতো। এখন যদি আপনি যদি গোলাটে ভিডিও দেন, পাবলিক তো এগুলো দেখে না। এখন পাবলিক খোঁজে এইচডি কোয়ালিটি।